আমি এই মুহাম্মদের মতো এত সুন্দর চেহারাওয়ালা কাউকে দেখি নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও জিবরাইল শুনো শুনো, আদম পয়গাম্বর থেকে ঈসা পয়গাম্বর পর্যন্ত প্রতিটা নবীর সাথে তোমার সাক্ষাৎ হয়েছে, প্রতিটা নবীর সাথে তোমার মোলাকাত হয়েছে। ও জিবরাইল শুনো, আর তুমি কোথায় থেকে দেখবা আমি আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদের চাইতে সুন্দর কাউকে বানাই নাই। মুহাম্মদ হামিদু হামুদু খুদা বস্ত খুদা হামুদু মুহাম্মদ মুস্তফা বস জাহাত কে রবুবিয়ত খুদা কা वहाँ तक है নবুবিয়ত নবী মুস্তফা কা।